প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোহেল তাজ সোহেল তাজ এই বয়সে এসে এটা কি একটা কাজ করলো? এমন একজন দেশপ্রেমিক নেতার পুত্র হয়ে সে কি এই কাজটা করতে পারলো? এই টাইমে এসে কি তার বিয়ে করা কোনোভাবেই উচিত হয়েছে? তার তো এই মুহূর্তে প্রয়োজন ছিল মেয়েদের সাথে রিলেশন করে পার্কে পার্কে গিয়ে ঘোরা, এইটা তো এই মুহূর্তে দরকার ছিল। তার এই মুহূর্তে বিয়ে করাটা কোনোভাবেই উচিত হয় নাই। কথাগুলা কেন বললাম, মানে আমাদের মতো কিছু মানুষ নামের অমানুষ তারা এই ধরনের মন্তব্য করতেছে যে সোহেল তাজ কেন বিয়ে করলো, সোহেল তাজের এই মুহূর্তে বিয়ে কেন করতে হবে। ঠিক আছে, সোহেল তাজের এই মুহূর্তে বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না। সোহেল তাজের মানে ইচ্ছা হইলে সোহেল তাজের আপনার মানে আপনার আবাসিকে যাওয়ার দরকার ছিল, সোহেল তাজের সোহেল তাজের ইচ্ছা হইলে তার পরক্রিয়া করার উচিত ছিল। ঠিক আছে, সোহেল তাজের এই মুহূর্তে আসলে বিয়ে করাটা কোনোভাবেই উচিত ছিল না। ঠিক আছে, সোহেল তাজকে নিয়ে আজকে কদিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে তুমুল সমালোচনা, কেন সোহেল তাজ বিয়ে করলো, সোহেল তাজ সাতটা বিয়ে করলো। তো আমাদের সমাজে আসলে এমনই কিছু মানুষ আছে যাদের মানে অসুস্থ মন মানসিকতার কারণে ভালো কাজ যেটা এটাকেও আমরা খারাপে রূপান্তরিত করি। ঠিক আছে, সোহেল তাজ তো আসলে মানে অন্যায় কিছু করে না, সে বিয়ে করছে, সে কি কোনো মেয়েকে নিয়ে ধরা খাইছে যে এমুক জায়গায় গিয়ে ধরা খাইছে বা পার্কে গিয়ে ধরা খাইছে, এরকম তো কিছু হয় নাই। এরকম কিছু হয়েছে না। সে কি করছে, সে বিয়ে করছে, বিয়ে সে করতেই পারে। এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত সমালোচনা মানে আপনার কল্পনার বাইরে। ঠিক আছে, আপনাদেরকে কিছু মানে সামান্য কিছু মানে এই যে পোস্টটা লোহায় লোহায় দর্শন। আচ্ছা, সে আরেকটা পোস্ট আপনাদেরকে দেখাই। আমাদের গরিবের বডি সোহেল ভাই কি আলিফ লাইলার মালিকা হামিরাকে বিয়ে করলো। এবার আরেকটা দেখেন, সোহেল তাজের বিয়ের প্রোগ্রাম দেখি আর তাদের আত্মীয় স্বজনের কষ্টের কথা ভেবে হাসছি। বেচারা এখন পর্যন্ত সাতটি বিয়ে করছে। সোহেল তাজের জন্য বিয়ের উপহার কিনছেন আর কতবার কিনতে হবে সেই আতঙ্কে তাদের দিন কাটছে। বিশেষ করে তার বোনের জামাই বেশি আতঙ্কে আছে। বউয়ের বইয়ে একমাত্র শালারে গালি দিতে পারতেছে না, আর গিফটও কিনতে হচ্ছে। ছবিতে বেচারা আত্মীয় স্বজনদের মুখ দেখলেই মনে হচ্ছে জানাজার মোনাজাত ধরছে। আয়রন লেডি আর আয়রন পোলা, লোহায় লোহায় সংঘর্ষ। সেম পোস্ট, লোহায় লোহায় সংঘর্ষ। এটাও দেখতেছেন সেম লোহায় লোহায় সংঘর্ষ। তো সবচাইতে আশ্চর্যের বিষয় কি জানেন, মানে এই যে যে আপনার স্ক্রিনশটগুলো দেখাইলাম, প্রত্যেকেই আওয়ামী লীগের নেতাকর্মী, তারা আওয়ামী লীগের অনুসারী। পাঁচই আগস্টের পর এই নেতারাই পরিকল্পনা করছেন, ভাবছিল যে সোহেল তাজ তাদেরকে তাদের হাল ধরবে, তাদেরকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু সোহেল তাজ যখন তাদের বিরোধিতা শুরু করলো, সত্যিটা যখন বলা শুরু করলো, তখনই সোহেল তাজ হয়ে গেল বডি সোহেল। ঠিক আছে, তখন সোহেল তাজ আর তাদের কাছে মানে ওই ইয়ার রয়ে গেল না। তখন সোহেল তাজরা নিয়ে ট্রোল করা শুরু করে দিল, কেন সোহেল তাজ এই ধরনের কথাবার্তা বলতেছে। ঠিক আছে, এইটা আসলে কিন্তু সত্যটা আসলে তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু সোহেল তাজ কেন সত্য বলতেছে, এই জন্যই দেখলাম সোহেল তাজের পিছনে এইভাবে লাগছে, আর সোহেল তাজকে নিয়ে এইভাবে ট্রোল করছে। তো আমি আসলে যে কথাটা বলতে চাই সোহেল তাজকে, যে আসলে কুকুরের কাজ গেউ গেউ করা, ঠিক আছে, কুকুর গেউ গেউ করবেই, কুকুরকে নিয়ে আসলে মানে কথা বলে লাভ নেই, ঠিক আছে। কুকুরের কাজ কুকুরকে করতে দিবেন, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন, ঠিক আছে। এইখানে মানে সোহেল তাজ অন্যায় কিছু করে নাই যে সোহেল তাজ অন্যায় করছে, সোহেল সোহেল তাজকে নিয়ে কথা বলতে হবে। সোহেল তাজ বিয়ে করছে, কারো মা বোনকে তো আর তুইলা নিয়ে আসে নাই, ঠিক আছে, কারো মা বোনকে তো আর জোর করে গিয়ে সে মানে দর্শন করে নাই, এইগুলা দর করে নাই। সে কি করছে, সে বিয়ে করছে, বিয়ে তো একটা পুরুষ মানুষ করতেই পারে, তাই না? তার প্রয়োজনে সে বিয়ে করতে পারে না, এইটা নিয়ে মানে এত সমালোচনা, মানে বাবা যায়। তো যাই হোক, আসলে এদেরকে নিয়ে কথা বলা মানে কথা বলে লাভ নাই, এদেরকে আসলে কোনোভাবেই বোঝানো সম্ভব না, ঠিক আছে, যে তারা সত্যটা স্বীকার কর, সত্যটা মেনে নে, সত্যের পথে চল, ঠিক আছে, এবং সত্য যে বলে তার কথাগুলো শোনার মতো শক্তি অর্জন করে, কিন্তু এদেরকে আসলে এগুলো বুঝিয়ে লাভ নাই। তো যাই হোক, আসলে এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।